দেখো, আজকে আমরা পড়ব Lesson 1। Lesson 1 আমরা আজকে পড়ব Class-VII-এর, এবং সেই লেসন ওয়ানে আছে কি, দ্য বুক অফ নেচার, লিখেছেন জওহরলাল নেহেরু। The book of nature, book মানে বই, নেচার মানে হচ্ছে প্রকৃতি। আমাদের আশেপাশে সমস্ত কিছুকে একত্রিতভাবে প্রকৃতি বলে, গাছপালা, বাড়িঘর, সমস্ত যা দেখি সব হচ্ছে নেচারের মধ্যে পড়ে। তাহলে দ্য বুক অফ নেচার, প্রকৃতির বই, লিখেছেন জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু সম্পর্কে একটু জেনে নেওয়া দরকার, যদিও তোমরা অনেকেই জানো।
স্যার, ভারতের প্রধানমন্ত্রী ছিলেন প্রথম।
Let's start. দেখো, ওখানে কিছুটা আলোচনা করা হয়েছে। Pandit Jawaharlal Nehru was a great freedom fighter. Pandit Jawaharlal Nehru ছিলেন একজন মহান স্বাধীনতার যোদ্ধা, স্বাধীনতার জন্য তিনি যুদ্ধ করেছেন। And the first prime minister of independent India, এবং স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। He was a very good writer. তিনি ছিলেন অ্যাজ ওয়েল, এছাড়াও তিনি ছিলেন একজন বিখ্যাত বা ভালো লেখক। The Discovery of India, the Discovery of India, comma দেওয়া আছে, the Discovery of India, Glimpses of World History and Autobiography are some of his noted works. তিনি অনেক লেখালেখি করেছেন তার জীবনে, তার মধ্যে বিখ্যাত কিছু লেখা হচ্ছে, যেমন ধরো the Discovery of India, তার একটা বিখ্যাত লেখা। গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি, এটাও একটা বিখ্যাত লেখা। অটোবায়োগ্রাফি, তার জীবনীমূলক একটা লেখা। এগুলোর জন্য তিনি, এগুলো হচ্ছে তার উল্লেখযোগ্য ওয়ার্কস, অর্থাৎ উল্লেখযোগ্য কাজ। নোটেড মানে হচ্ছে উল্লেখযোগ্য। During the late 1920s, 1920 দশকের শেষের দিকে, হি রোট, তিনি লিখেছিলেন এ সিরিজ অফ লেটার্স, এক গুচ্ছ চিঠি, টু his young daughter. কাকে লিখেছিলেন? টু his young daughter, তার যুবতী কন্যাকে, যার নাম ছিল Indira. To share his ideas, তার ধারণাগুলোকে ভাগ করে নেওয়ার জন্য, থটস, চিন্তা ভাবনাগুলোকে ভাগ করে নেওয়ার জন্য, অ্যান্ড নলেজ উইথ হার, তার সঙ্গে জ্ঞান, নলেজ মানে জ্ঞান, থটস মানে চিন্তা, আইডিয়া, ধারণা, এই সমস্তগুলো তার মেয়ের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য তিনি তাকে চিঠির মাধ্যমে লিখে জানাতেন, কারণ সেই সময় ইন্দিরা তার থেকে অনেকটা দূরে ছিল।
These letters were later compiled into a book. ওই চিঠিগুলো, this letter মানে এই চিঠিগুলো, দিস মানে এই, <clears throat> these letters were later compiled, ওই চিঠিগুলো পরবর্তীতে একত্রিত করা হয়। কম্পাইল্ড, কম্পাইল্ড মানে হচ্ছে একত্রিত করা, কম্পাইল থেকে এসছে, ইনটু এ বুক, সেই চিঠিগুলোকে একত্রিত করে একটা বইয়ের আকারে নিয়ে আসা হয়। টাইটেলড, এবং সেই বইটার টাইটেল করা হয় Letters from a Father to His Daughter, এবং সেই বইটার নামকরণ করা হয় কি? Letters from a Father to His Daughter. তার চিঠি কি বলো, চিঠিগুলো যেগুলো একজন বাবার কাছে লেখা তার কন্যার জন্য। The present text, এই যে গল্পটা আমরা পড়তে যাচ্ছি, এই গল্পটা is an excerpt, একটা তুলে নেওয়া অংশ। এক্সার্ট মানে হচ্ছে অংশ, তুলে নেওয়া অংশ। ফ্রম the book, ওই বই থেকে একটা অংশ তুলে নেওয়া হয়েছে, পুরোটা না, পুরো বইটা কিন্তু আমাদেরকে সিলেবাসের মধ্যে দেয়নি। যে সমস্ত চিঠিগুলো তিনি লিখেছিলেন তার কন্যাকে, তার কন্যা যখন বাইরে ছিল, তার চিন্তাভাবনা, তার ভাবনা চিন্তাগুলোকে শেয়ার করার জন্য পরবর্তী সেই চিঠিগুলোকে একত্রিত করা হয় এবং সেটাকে একটা বইয়ের আকারে রূপ দেওয়া হয় এবং সেই বইটার নাম দেওয়া হয় কি? Letters from a Father to His Daughter. সেই বই থেকে কিছুটা অংশ তুলে নিয়ে আমাদের এই সিলেবাসে দেওয়া হয়েছে এবং নামকরণ করা হয়েছে দ্য বুক অফ নেচার, প্রকৃতির বই। বোঝা গেল তো? প্রকৃতির বই, প্রকৃতির আবার বই হয়, সেটা আমরা এই গল্পটা পড়লে বুঝতে পারবো। আমরা জানি বই কোনগুলো হয় না তো মানুষের দ্বারা তৈরি বই, অর্থাৎ মানুষ লিখেছে, ভেবেছে, সেই ভাবনাগুলো লিখিত রূপ হচ্ছে বই। কোনো মানুষ ভাবনা চিন্তা করলো, সেটাকে খাতায় লিখলো, লেখার পরে একটা নভেল বা সাহিত্য বা গল্প যাই হোক না কেন, লেখার পরে সেটাকে সুন্দরভাবে ছাপানো হলো, দিয়ে একটা বইয়ের নামকরণ করা হলো, দিয়ে ছেড়ে দেওয়া হলো। সেগুলো কে আমরা বই রূপে জানি। কিন্তু এখানে টাইটেল দেওয়া হয়েছে দ্য বুক অফ নেচার, প্রকৃতির বই। প্রকৃতির তো কোনো বই নাই, প্রকৃতির তো কোনো ওরকম পাতা নেই যে পাতা উল্টালে আমরা প্রকৃতির বই পড়তে পারবো, নেই। তবুও কিন্তু নামকরণ দিয়েছেন the book of nature. Actually প্রকৃতিরই বই হয়, সেটা আমরা এই গল্পটা পড়লে বুঝতে পারবো, বা জওহরলাল নেহরু তার কন্যাকে কি বলতে চাইছেন সেটা যদি ভালোভাবে বুঝতে পারি, তাহলে আমরা বুঝতে পারবো যে প্রকৃতিরও বই হয়, যেটা কেউ লিখেনি, প্রকৃতি লিখেছে। এবার চলে আসি গল্পে।
Unit 1। When you and I are together, যখন তুমি এবং আমি, আর টুগেদার একসঙ্গে ছিলাম বা আছি, একসঙ্গে থাকি, you often ask me, তুমি প্রায় আমাকে প্রশ্ন করো, আস্ক মি কোশ্চেন, আমাকে প্রশ্ন করো, অ্যাবাউট মেনি থিংস, অনেক বিষয় সম্পর্কে তুমি আমাকে প্রশ্ন করো। সাধারণত এটা হয় বাবা ছেলে, মা বা মেয়ে বাবা যদি একসঙ্গে থাকে, বাচ্চারা বা মেয়েরা অনেক প্রশ্ন বারবার করতেই থাকে, কৌতূহল কাটানোর জন্য বাবা মাকে প্রশ্ন করে, হাতের কাছে বাবা মাকেই পায়, তাই বাবা মাকে প্রশ্নটা করে। তো তাই বলছে তুমি যখন আমার সঙ্গে কাছে ছিলে তখন তুমি আমাকে প্রায়ই বিভিন্ন জিনিস সম্পর্কে প্রশ্ন করতে। And I try to answer them, এবং আমি চেষ্টা করি সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার। তাহলে I try to answer them, এখানে দেম বলতে সেই প্রশ্নগুলোকে বলা হয়েছে। নাও এখন, that you are at Mussoorie বলা হয়, you are at Mussoorie and I am in Allahabad. কিন্তু এখন you are at Mussoorie, তুমি মসৌরিতে আছো এবং আমি আছি এলাহাবাদে, দূরে দূর জায়গা, এলাহাবাদ একদিকে, মসৌরি আলাদা দিকে, তাই না? উত্তরাখণ্ডের দিকে মসৌরি। তাহলে we can not have this talks, তাহলে যে কথাগুলো আমরা আগে বলতাম পাশাপাশি বসে সেগুলো সম্ভব না। তাই বলছি we can not have these talks, তাহলে সেই কথাগুলো আমাদের আর হচ্ছে না, সেই আলোচনাগুলো আমাদের আর হচ্ছে না। I am therefore, আমি ফলে, going to write to you, তোমাকে লিখতে যাচ্ছি, ফ্রম টাইম টু টাইম, মাঝে মাঝে বা সময়ে সময়ে। টাইম টু টাইম এটা একটা ফ্রেজ যেটার মানে হচ্ছে সময়ে সময়ে বা মাঝে মাঝে। Short accounts of the story of our earth, কী সম্পর্কে লিখতে যাচ্ছি না তো আমি লিখতে যাচ্ছি শর্ট অ্যাকাউন্টস, ছোট বিবরণ, অ্যাকাউন্টস মানে বিবরণ, ডেসক্রিপশন, কোনো কিছুর বিবরণ। তাহলে কিসের ডেসক্রিপশন দিতে যাচ্ছি না তো short accounts of short story, sorry short accounts of the story of our earth, আমাদের এই পৃথিবীর ছোট ছোট গল্প আমি তোমাকে বলতে যাচ্ছি। অ্যান্ড the many countries, আর কি সম্পর্কে বলতে যাচ্ছি? বিভিন্ন দেশ সম্পর্কে বলতে যাচ্ছি। গ্রেট অ্যান্ড স্মল, সেই দেশটা বড় হতে পারে, গ্রেট মানে এখানে বৃহতের কথা বলা হয়েছে, অ্যান্ড স্মল সেই দেশটা ছোটও হতে পারে, বড় হতে পারে বা ছোট হতে পারে, সেই সম্পর্কেই তোমাকে আমি লিখতে যাচ্ছি।
Into which it is divided, ছোট হোক বা বড় হোক, যাতেই সেটা বিভক্ত হোক না কেন, সেই দেশ সম্পর্কে আমি তোমাকে লিখতে যাচ্ছি, মানে চিঠিতে লিখব, বা এই পৃথিবী সম্পর্কে আমি তোমার চিঠিতে লিখব, আলোচনা করব। You have read a little about English history, তুমি পড়েছো English history, a little English history, কিছুটা, এ লিটল মানে অল্প সংখ্যায়, তাহলে you have read তুমি পড়েছো, এ লিটল অল্প মাত্রায়, অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি, ইংলিশ সাহিত্য, ইতিহাস, ইংরেজি ইতিহাস, ইংলিশ হিস্ট্রি মানে ইংরেজদের ইতিহাস বা ইংল্যান্ডের ইতিহাস তুমি পড়েছো, অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি এবং ভারতীয় ইতিহাসও তুমি পড়েছো। But England is only a little island, কিন্তু ইংল্যান্ড কি একটা ছোট্ট, লিটল মানে ছোট্ট, আইল্যান্ড, আইল্যান্ড মানে দ্বীপ, তাহলে একটা ছোট্ট দ্বীপ, সেই দ্বীপ সম্পর্কে পড়েছো। অ্যান্ড ইন্ডিয়া, ভারতবর্ষ সম্পর্কেও পড়েছো, দো এ বিগ কান্ট্রি, যদিও ভারতবর্ষটা একটু বৃহৎ দেশ, ইংল্যান্ডের থেকে অনেক বড়, is only a small part of the earth surface, কিন্তু সেই ভারতবর্ষটাও only a small surface of earth, কি only a small part, এক পার্ট মানে অংশ, only a small part, only a small part of the earth surface, অর্থাৎ পৃথিবীর পৃষ্ঠের বা পৃথিবীর উপরিতলের দিকে যদি আমরা তাকাই তাহলে ভারতবর্ষ বৃহৎ হলেও ইংল্যান্ডের থেকে বৃহৎ, কিন্তু পৃথিবীর যে উপরিতল সেই তুলনায় অত্যন্তই নগণ্য, মানে পৃথিবীর উপরিতলটা আরও বৃহৎ, সেই বৃহৎ পৃথিবীর উপরিতলের তুলনায় ভারতবর্ষটা ক্ষুদ্র। কিন্তু কম্পেয়ার যদি আমি ইংল্যান্ডের সঙ্গে করি তাহলে আবার ইংল্যান্ডের থেকে বড়, তাহলে বেশি বৃহৎ বলে গর্ব করাটা উচিত না, কারণ এটাও পৃথিবীর তুলনায় অত্যন্ত ছোট। If we want to know something about the story of this world, তাহলে এই পৃথিবীর, if we want to know, যদি আমরা জানতে চাই, something about the story of this world, এই পৃথিবীর গল্প সম্পর্কে যদি আমরা জানতে চাই, অফ আওয়ার্স, আমাদের এই পৃথিবীর, অফ আওয়ার্স বলতে আমাদের, তাহলে আমাদের এই পৃথিবীর গল্প সম্পর্কে যদি আমরা জানতে চাই, we must, অবশ্যই আমাদেরকে, থিঙ্ক অফ, ভাবতে হবে, অল the countries, সমস্ত দেশ সম্পর্কে, অ্যান্ড অল the people's, সমস্ত মানুষ সম্পর্কে, that have inhabited ইট, যেখানে তারা বসবাস করে।
তার মানে কি বলতে চাইছেন? তার মানে বলতে চাইছেন, তুমি ভেবো না যে ইংল্যান্ডের ইতিহাস পড়েছো মানে তুমি সব জেনে গেছো। তুমি ভেবো না যে ইংল্যান্ডের থেকে অনেক বৃহৎ দেশ ভারতবর্ষ, তার ইতিহাস সম্পর্কে তুমি জেনেছো, সেখানকার মানুষ সম্পর্কে জেনেছো, তার মানে ভেবো না যে তুমি পৃথিবী সম্পর্কে সবটা জেনে গেছো। না, কারণ ভারতবর্ষ বড় হলেও পৃথিবীর তুলনায় একেবারেই নগণ্য। এরকম অনেক দেশ এই পৃথিবীতে আছে, পৃথিবীর ভূপৃষ্ঠে আছে। তাহলে গোটা পৃথিবীকে যদি আমাকে জানতে হয় তাহলে আমাকে কী করতে হবে? সমস্ত দেশ সম্পর্কে আমাকে জানতে হবে, সেই সব দেশে বসবাসকারী মানুষ সম্পর্কে জানতে হবে, যে যেখানে বসবাস করে, যে দেশে বাস করে সেখানকার মানুষ সম্পর্কে জানতে হবে। তবেই আমি গোটা পৃথিবী সম্পর্কে জানতে পারবো, তাছাড়া জানতে আমি পারবো না। And not merely one of one little country, শুধুমাত্র সেই ছোট্ট দেশ সম্পর্কে জানলে হবে না। Where we may have been born, যেখানে আমরা জন্মগ্রহণ করি সেই জায়গা সম্পর্কে শুধু জানলে পৃথিবী সম্পর্কে জানা হবে না, পৃথিবীর মানুষ সম্পর্কে জানা হবে না। সমস্ত দেশ সম্পর্কে জানতে হবে এবং সেই দেশে বসবাসকারী সমস্ত মানুষ সম্পর্কে জানতে হবে, তবেই তুমি গোটা পৃথিবী সম্পর্কে জানতে পারবে। এই কথাটা জওহরলাল নেহরু তার কন্যাকে চিঠির মাধ্যমে জানাচ্ছেন, যখন ইন্দিরা মসৌরিতে আছে আর জওহরলাল নেহরু এলাহাবাদে আছে। তখন তার ফোন ছিল না যে ফোনে বোঝাবে, ঠিক আছে? তাই তিনি চিঠির, আর ফোনের মাধ্যমে অত ব্যক্ত করে বলাও যায় না, তাই তিনি চিঠির মাধ্যমে নিজের ধারণাটাকে ব্যক্ত করছেন তার কন্যা ইন্দিরার কাছে, যাতে তার দৃষ্টিভঙ্গিটা আরও বৃহৎ হয়, যেন সে পৃথিবী সম্পর্কে আরও জানতে পারে এবং আরও পৃথিবী সম্পর্কে তার আগ্রহ আরও বাড়ে। নেক্সট, I am afraid, আমি ভয় পাচ্ছি বা আমি চিন্তিত বলা যায়। I can only tell you very little in these letters of mine. Of mine মানে আমার। তাহলে আমার এই চিঠিতে আমি ভয় পাচ্ছি যে আমার এই চিঠিতে তোমাকে খুব কম পরিমাণে আমি বলতে পারবো। সবটা কি বলা যায় চিঠিতে? সমস্ত ধারণা, সমস্ত চিন্তাভাবনা একটা চিঠিতে তুলে ধরা সম্ভব নয়। তাই তিনি বলছেন আমি ভয় পাচ্ছি, হয়তো আমি চিঠির মাধ্যমে সবটা তোমাকে বোঝাতে পারছি না, সবটা আমি তো বলতে তোমাকে পারছি না। বাট that little, কিন্তু এই অল্পটাই, I hope, আশা করি, will interest you. কিন্তু যাই আমি বলি না কেন সেটা অল্প হতে পারে, কিন্তু আমি আশা করি এটা তোমার মধ্যে আগ্রহ তৈরি করবে। ইন্টারেস্ট মানে আগ্রহ।
And make you think of the world as a whole, এবং এই গোটা বিশ্বকে সমগ্রভাবে দেখতে তোমাকে সাহায্য করবে। অর্থাৎ গোটা সমগ্র বিশ্ব সম্পর্কে, অ্যাজ এ হোল মানে সমগ্র, সমগ্র বিশ্ব সম্পর্কে তোমার জানার আগ্রহ তোমার বাড়বে। And of other peoples in it, এবং অন্যান্য মানুষ যারা এখানে বসবাস করে, মানে পৃথিবীতে বসবাস করে, as our brothers and sisters, তাদেরকে আমাদের নিজেদের ভাই এবং বোন রূপে তোমাকে দেখতে সাহায্য করবে। তোমার দৃষ্টিভঙ্গিটা সেই দিকে যাবে যে আমি যে অল্প জিনিসটা লিখি না কেন, সেটাও যদি তুমি মন দিয়ে পড়ো, তাহলে তোমার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হবে, তোমার মধ্যে আগ্রহ জন্মাবে, পৃথিবীর মানুষ সম্পর্কে জানবে এবং অন্যান্য সেই সব দেশে বসবাসকারী সমস্ত মানুষদেরকে তোমার মনে হবে তোমারই ব্রাদার, তোমারই sister. When you grow up, যখন তুমি বড় হবে, you will read about the story of the earth, তখন তুমি পৃথিবীর গল্প সম্পর্কে পড়বে, অ্যান্ড হার পিপলস, এবং সেই পৃথিবীর মানুষ সম্পর্কে জানবে, ইন ফ্যাট বুকস, বড় বড় মোটা বইতে। And you will find it, তখন তুমি দেখবে, ইট মোর ইন্টারেস্টিং, এটা আরও বেশি আগ্রহ সৃষ্টিকারী, আরও বেশি মজাদার, দ্যান অ্যানি আদার স্টোরি, অন্য যে কোনো গল্প, অর নভেল, অন্য কোনো উপন্যাস, নভেল মানে উপন্যাস, অন্য কোনো গল্প বা অন্য কোনো উপন্যাসের থেকে, that you may have read, যেটা তুমি হয়তো পড়েছো, যে সমস্ত গল্প তুমি পড়েছো, যে সমস্ত নভেল তুমি পড়েছো, তার থেকে অনেক বেশি তোমার মজাদার মনে হবে বা অনেক বেশি আগ্রহ সৃষ্টিকারী মনে হবে যখন তুমি বড় হবে আর মোটা মোটা বই পড়বে। You know of course, তুমি অবশ্যই জানো, that our earth is very very old, আমাদের এই পৃথিবীটা অনেক অনেক পুরনো, millions and millions of years old, অর্থাৎ মিলিয়ন মিলিয়ন বছর আগেকার এই পৃথিবী, লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগেকার পৃথিবী। And for a long long time, এবং অনেক দিন ধরে, লং লং টাইম, অনেক অনেক দিন ধরে, there were no men and women living in it, তখন এই পৃথিবীতে কোনো মানুষ বাস করতো না, কোনো মহিলা পুরুষ কেউই বাস করতো না, কেউ ছিল না। বিফোর the main, মানুষ আসার আগে, কেম দেয়ার, were only animals. মানুষ আসার আগে শুধুমাত্র প্রাণীরা এসেছিল পৃথিবীতে, প্রাণীর সৃষ্টি হয়েছিল, পশু পাখির পশুর সৃষ্টি হয়েছিল, অ্যানিমালসের সৃষ্টি হয়েছিল, তখন মানুষ সৃষ্টি হয়নি, তখন শুধু প্রাণীরাই ছিল। অ্যান্ড বিফোর the animals, এই অ্যানিমালসদের আগে কে ছিল? না তো অ্যানিমালসদের আগে দেয়ার ওয়াজ এ টাইম, একটা সময় ছিল, when no kind of life existed on the earth, কোনো ধরনের জীবন এর অস্তিত্ব, কাইন্ড অফ লাইফ, কাইন্ড মানে ধরন, kind of life, no kind মানে কোনো ধরনের জীবন এর অস্তিত্ব এই পৃথিবীতে ছিল না। এক্সিস্ট মানে হচ্ছে অস্তিত্ব থাকা। It is difficult to imagine this world, কিন্তু এটা খুব কঠিন এই পৃথিবীটাকে ভাবা, অফ আওয়ার্স, আমাদের এই পৃথিবীটাকে ভাবা, which is so full today of all kind of animals and men, যে পৃথিবীটা এখন বর্তমানে সব ধরনের মানুষ, মহিলা, পুরুষ, মহিলা এবং প্রাণীতে পরিপূর্ণ, সেই পৃথিবীটাকে টু বি উইথাউট দেম, তাদেরকে ছাড়া এখন ভাবাই কঠিন। অর্থাৎ মেন বাক্য কোনটা লক্ষ্য কর, বইয়ের দিকে তাকিয়ে। It is difficult to imagine this world of ours, এটার পরে চলে আসছে শেষ অংশটা, টু বি উইথাউট দেম, অর্থাৎ it is difficult to imagine, ভাবনা চিন্তা করাটাই কঠিন, this world of ours, আমাদের এই পৃথিবীটাকে কি সম্পর্কে না তো টু বি উইথাউট দেম, তাদের ছাড়া, কাদেরকে ছাড়া, অর্থাৎ বর্তমানে এই যে এবার ব্র্যাকেটে কমা দিয়ে দিয়েছে, which is so full today of all kind of animals and men, যেটা বর্তমানে সব ধরনের প্রাণী এবং মানুষে পরিপূর্ণ। আজকের দিনে এই মানুষ আর প্রাণী ছাড়া পৃথিবীটাকে কল্পনা করাটাই কঠিন, এটাই বলতে চাইছেন। বাট সায়েন্টিস্টস, বহুবচন আছে, কিন্তু বিজ্ঞানীরা, those who have studied and thought a great deal, এবং দোজ তারা বা যারা, who have studied যারা পড়াশোনা করেছে বা অধ্যয়ন করেছে, অ্যান্ড থট চিন্তা ভাবনা করেছে, a great deal about these matters, সেই সমস্ত বিজ্ঞানীরা বা সেই সমস্ত মানুষেরা যারা প্রচুর পরিমাণে এই বিষয় নিয়ে ভাবনা চিন্তা করেছে এবং তারা great deal of about this, প্রচণ্ড পরিমাণে ভাবনা চিন্তা করেছেন এই সমস্ত ব্যাপারে, ম্যাটার মানে হচ্ছে ব্যাপার, টেলস আস তারা আমাদেরকে বলেন, টেল আস আমাদেরকে বলে, অর্থাৎ তিনি বলতে চাইছেন বিজ্ঞানীরা যারা গবেষণা করে বা মানুষ, যে সমস্ত মানুষ এই বিষয় নিয়ে পড়াশোনা করে, পৃথিবী কীভাবে সৃষ্টি হলো, পৃথিবীর মানুষ কবে থেকে এলো, প্রাণী কবে থেকে এলো, পৃথিবীতে তার আগে কি অবস্থায় ছিল, এই নিয়ে যারা রিসার্চ করছে তারা হয় বিজ্ঞানী কিংবা তারা যারা স্টাডি করে এই বিষয় নিয়ে, অধ্যয়ন করে, রিসার্চ করে, সেই সমস্ত মানুষরা আজকে আমাদেরকে বলে, আর তাদের কথাটাই আমরা পড়ি, কি বলে? That there was a time, একটা সময় ছিল, when the earth was too hot, একটা সময় ছিল যখন পৃথিবীটা ছিল অত্যন্ত গরম। ফর এনি লিভিং বিইং, কোনো জীবন্ত প্রাণীর জন্য বা জীবন্ত অস্তিত্বের জন্য, বিইং বলতে সত্তা, জীবন্ত সত্তা, সেটা মানুষও হতে পারে, প্রাণীও হতে পারে। লিভিং বিইং বলতে বোঝায় জীবন্ত সত্তা। জীবন্ত সত্তাটা কি না তো হয় সেটা প্রাণীও হতে পারে বা মানুষও হতে পারে, প্রত্যেকেরই প্রাণ আছে। তাই বলছে লিভিং বিইং, পৃথিবীটা এতটাই গরম ছিল, হ্যাঁ, for any living being to live on it, এতটাই গরম ছিল যে এখানে কোনো ধরনের প্রাণের অস্তিত্ব থাকাটাই অসম্ভব ছিল, কেউ থাকতে পারবে না, বেঁচে থাকতে পারবে না। লিভ অন মানে বেঁচে থাকা। And if we read their books, এবং আমরা যদি তাদের বইগুলো পড়ি, কাদের বই? সেই সমস্ত সায়েন্টিস্টদের বই, সেই সমস্ত মানুষদের বই যারা এই বিষয় নিয়ে অধ্যয়ন করে, তাদের বইগুলো যদি আমরা পড়াশোনা করি, অধ্যয়ন করি, পড়ি, অ্যান্ড স্টাডি the rocks, এবং শিলা সম্পর্কে আমরা অধ্যয়ন করি, অ্যান্ড the fossils, বা জীবাশ্ম সম্পর্কে যদি আমরা অধ্যয়ন করি, ফসিলসটা কি বা জীবাশ্মটা কি? The remains of old animals, অর্থাৎ সেই আগেকার দিনের, পুরনো দিনের, প্রাচীন দিনের প্রাণীদের পড়ে থাকা অংশ, অবশিষ্টাংশ। রিমেন মানে হচ্ছে অবশিষ্টাংশ, রিমেন এটা ভার্ব, পড়ে থাকা জিনিস রিমেন বলে, আর রিমেন্স মানে নাউন হিসেবে নিচ্ছে, মানে পড়ে থাকা জিনিস রিমেন্স বা রিমেনিংসও বলে। তাহলে সেই অবশিষ্টাংশ যেটা পড়েছিল লক্ষ লক্ষ বছর আগে, এখনও তার অস্তিত্ব পাওয়া যায়, বরফের মাঝে কোথাও থেকে যায়, ফলে জীবাশ্ম তৈরি হয়। সেই জীবাশ্মকে যদি আমরা ভালোভাবে রিসার্চ করি, অধ্যয়ন করি, তাহলেও আমরা বুঝতে পারবো, বা সেই সমস্ত সায়েন্টিস্টদের বইগুলো যদি আমরা অধ্যয়ন করি তাও বুঝতে পারবো, বা সেই সমস্ত মানুষদের লেখা বই যদি আমরা পড়ি তাও আমরা বুঝতে পারবো এই বিষয়টা। We can our self see, তাহলে আমরা নিজেরাই দেখতে পাবো, that this must have been so, এটা আগে এরমটাই ছিল। তার মানে বলছে এটা আগে এরমটাই ছিল, সমান এরম, একই রকম, এরকম। তাই এমনটা আগে এরকমই ছিল বলতে বোঝাচ্ছে পৃথিবীটা অত্যন্ত গরম ছিল, প্রাণের অস্তিত্ব থাকা অসম্ভব ছিল, বেঁচে থাকা তা সম্ভব ছিল না। এই বিষয়টা আমরা জানবো কি করে? আমরা নিজেরাই দেখতে পাবো যদি আমরা নিজে অধ্যয়ন করি। কি অধ্যয়ন করব?
রক্স, পৃথিবীতে যে রক্স আছে, শিলা আছে, সেগুলোকে যদি আমরা ভাবি, ভাবনা চিন্তা করি, রিসার্চ করি, অধ্যয়ন করি, তাহলে আমরা বুঝতে পারবো। জীবাশ্ম যেগুলো আগেকার পাওয়া যাচ্ছে সেই জীবাশ্ম সম্পর্কে যদি অধ্যয়ন করি তাহলেই আমরা বুঝতে পারবো যে হ্যাঁ ঠিকই পৃথিবীটা আগে এইরকমই হট ছিল, এরকমই গরম ছিল এবং সেই সময়তে প্রাণের অস্তিত্ব থাকাটা একেবারেই অসম্ভব ছিল, বেঁচে থাকা সম্ভব ছিল না। আজকে এই অবধি থাক।